আসন্ন দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিগত বছরের মাধ্যমিকের প্রশ্ন থেকে সমাসের এমসিকিউ প্রশ্নগুলি একসঙ্গে করে তোমাদের সামনে আলোচনা করছি। প্রথম প্রশ্ন, দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে পূর্বপদের, উভয় পদের, পরপদের, অন্য পদের। উত্তর হবে উভয় পদের। কর্মধারায় সমাসে প্রাধান্য থাকে পূর্ব পদের, পরপদের, উভয় পদের, ভিন্ন অর্থ সমস্ত পদের। উত্তর পরপদের অর্থের। কৃত্তিবাস রামায়ণ রচনা করেন। এখানে কৃত্তিবাস পদটি কোন সমাসের উদাহরণ? কর্মধারায় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, দ্বন্দ্ব সমাস। উত্তর বহুব্রীহি সমাস। যে সমাসে সমসমান পদ দুটির উভয় পদই বিশেষ্য ও পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে বলে তৎপুরুষ সমাস, কর্মধারায় সমাস, দ্বন্দ্ব সমাস, অব্যয়ীভাব সমাস। উত্তর হবে কর্মধারায় সমাস। ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গররাজি। গররাজি পদটি কোন সমাসের উদাহরণ? অব্যয়ীভাব সমাস, নতৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, কর্মধারায় সমাস। উত্তর নতৎপুরুষ সমাস। ফেলাইলা কনক বলয় দূরে, কনক বলয় পদটি যে সমাসের উদাহরণ তা হল তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস, বহুব্রীহি সমাস, মধ্যপদলোপী কর্মধারায় সমাস। উত্তর তৎপুরুষ সমাস। পরপদটি প্রধান হয় যে সমাসে সেটি অব্যয়ীভাব, তৎপুরুষ, দ্বিগু, বহুব্রীহি। সঠিক উত্তর তৎপুরুষ। রামদাস আর কোনো প্রশ্ন করিল না। নিম্নরেখ অর্থাৎ রামদাস পদটি যে সমাসের উদাহরণ সেটি হল তৎপুরুষ, অব্যয়ীভাব, কর্মধারায়, দ্বিগু। উত্তর তৎপুরুষ। সমাসের মূল অর্থ বর্ণের সঙ্গে বর্ণের মিলন, নামপদের সঙ্গে ক্রিয়াপদের মিলন, একাধিক পদের একটি পদে পরিণতি লাভ, ক্রিয়াপদের সাথে ক্রিয়াপদের মিলন। সঠিক উত্তর একাধিক পদের একটি পদের পরিণতি লাভ। বুড়ো মানুষের কথাটা শুনো। নিম্ন রেখাঙ্কিত অর্থাৎ বুড়ো মানুষের এই পদটি যে সমাসের উদাহরণ সেটি হল বহুব্রীহি সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস। সঠিক উত্তর কর্মধারয় সমাস। দশানন এর সমাস হল দ্বিগু, বহুব্রীহি, অব্যয়ীভাব, কর্মধারায়। সঠিক উত্তর বহুব্রীহি। দশ আনন যার, এখানে রাবণকে বোঝানো হচ্ছে। তৃতীয় আর একটি পদ প্রাধান্য পাচ্ছে।
তাই এটি বহুব্রীহি সমাস। নেক্সট কোশ্চেন, পূর্বপদের বিভক্তি লুপ্ত হয়ে পরপদের অর্থ প্রাধান্য পায় যে সমাসে সেটি হলো বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস, তৎপুরুষ সমাস, নিত্য সমাস। সঠিক উত্তর তৎপুরুষ সমাস। তো এই ছিল বিগত বছরের মাধ্যমিকের এমসিকিউ প্রশ্ন সমাস থেকে। এই প্রশ্নগুলো করে যাবে এবং এই ধরনের প্রশ্ন আরও বেশি পরিমাণে অনুশীলন করলে তোমরা অবশ্যই নিশ্চিতভাবে পরীক্ষার হলে এমসিকিউ নিয়ে সমস্যায় পড়বে না ব্যাকরণের এই সমাস বিভাগ থেকে। তাই অনুরোধ, এরকমভাবে তোমরা চর্চা করবে, তাহলে সুফল পাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, একটা কমেন্টস করো কেমন লাগলো না লাগলো, আর সেই সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর বন্ধুদের মধ্যে অর্থাৎ তোমার সহপাঠী যারা মাধ্যমিক পরিচিত আছে তাদের কাছে আরও বেশি বেশি করে শেয়ার করো, তাহলে তোমরা আরও প্রশ্নের সমাধানের জন্য সবসময় সহযোগিতা পাবে তাদের কাছ থেকেও। ধন্যবাদ।